বড় রাইড, তাই কাজ শেষে একটু ওয়েলিংটনে আসা এবং টুকিটাকি মাল কেনা। সচরাচর আমি এই দোকানেই মাল কিনি, এবারও কিনলাম একটা গ্লাভস, একটা ইয়ার ব্যাগ এবং আরও দু তিনটে পার্স নিলাম, একটা বড় ট্যুরের আগে যেগুলো কেনার। দেখছেন এখানে গাড়ির কাজ চলছে এবং এখানেই বেশিরভাগ জিনিস কিনি আমি। এখানে সমস্ত ধরনের বাইকে, যারা বাইকের শখ বা রাইড করতে ভালোবাসো তারা অতি অবশ্যই এখানে আসতে পারো। বিগত 10-12 বছরের সম্পর্ক এখানকার আসায়। হিরে থেকে জিরে সমস্ত কিছুই বাইকে জিনিস পাওয়া যায়। রাইডিং জ্যাকেট বা প্যান্ট থেকে শুরু করে বাইকের বিভিন্ন জিনিস। আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম এখানকার জিনিস সম্বন্ধে।